বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে যে মৃত্যু শেষ নয় বরং শুরু। মৃত্যুর পরে দুরাচারী আত্মাদের যমদূতরা যমলোকে নিয়ে যায়। একজন মানুষের মৃত্যুর 1-3 দিন পরে পিণ্ড দান থেকে একটি নতুন শরীর পেয়ে আত্মা যমলোকের যাত্রা শুরু করে। পাপী আত্মাদের যমদূতরা কঠোর ফাঁসে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে মারতে মারতে দক্ষিণ দিকে যমমার্গের পথে টানতে টানতে নিয়ে যায়। পাপী আত্মাদের জন্য যমলোকের পথ অত্যন্ত দুর্গম ও কষ্টদায়ক হয়, অথচ পুণ্যবান আত্মাদের জন্য এই পথ সহজ ও আনন্দদায়ক হয়। গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে পৃথিবীলোক থেকে যমলোকের দূরত্ব 8-6 হাজার যোজন, যেটিকে পাপী আত্মা পায়ে হেঁটে প্রায় এক বছরে সম্পূর্ণ করে। যমলোকের এই যাত্রার সময় আত্মাদের 16টি ভিন্ন ভিন্ন নগরের মধ্য দিয়ে যেতে হয়। এই 16টি নগর আত্মাদের ভয়ানক কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। যে আত্মা যেরকম পাপ কর্ম করে থাকে, তাকে সেই নগরে সেই রকমই যন্ত্রণা ভোগ করতে হয়। তো আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক যে যমমার্গে পাওয়া সেই 16টি নগর কোনটি, কোন নগরটি অতিক্রম করতে কতদিন সময় লাগে এবং কোন নগরে আত্মাকে কি কষ্ট হয় দেওয়া হয়। এর সাথে সাথেই আপনি এটিও জানলে অবাক হবেন যে গরুড় পুরাণে পর্যন্ত বলা হয়েছে যে আত্মা একদিনে কত পা হাঁটবে, কত দূরত্ব অতিক্রম করবে, কি খাবে, কোথায় থামবে এবং কোথায় বিশ্রাম করবে। বন্ধুরা, মৃত্যুর 1-3 দিন পরে যমদূত আত্মাকে ধরে যমলোকের পথে নিয়ে যায়। এই পথটি কাঁটা, পেরেক, বল্লম এবং কঠিন পাথরে ভরা। এই রাস্তাগুলিতে কোথাও আগুন জ্বলতে থাকে, তো কোথাও শতফাটলে ভরা সরু পথ থাকে, কোথাও ভয়ানক বজ্রপাত হয়, তো আবার কোথাও গলিত গরম লোহার ওপর দিয়ে চলতে হয়। পাপী দুরাচারী আত্মাদের এই পথে অনেক কষ্ট ভোগ করতে হয়। সারা রাস্তা ধরে পাপী আত্মা যন্ত্রণায় চিৎকার করতে থাকে, কিন্তু যমদূতরা একটুও দয়া দেখায় না, বরং আত্মাকে আরও নিষ্ঠুরভাবে টেনে নিয়ে যেতে থাকে। যখন কোনো পাপী ব্যক্তি যমলোকের পথে যায়, তখন প্রচণ্ড গরমে তার শরীর পুড়ে যায়। ব্যথায় ও ক্ষুধার কারণে সে এতটাই দুর্বল হয়ে পড়ে যে হাঁটাও তার পক্ষে কঠিন হয়ে পড়ে। পাপী আত্মাকে তার কর্ম অনুসারে বিভিন্ন প্রকারের জন্তু জানোয়ার কামড়ে নেয়। ঈগল, কাক, শকুন প্রভৃতি বিপজ্জনক পাখি তার অঙ্গ প্রত্যঙ্গকে কামড়ে কামড়ে খেতে থাকে, যার ফলে পাপী আত্মা বিচলিত হয়ে যায়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষী রাজা গরুড়কে বলেছেন যে যমলোকা এবং মৃত্যু লোকের মধ্যে দূরত্ব 8-6 হাজার যোজন।
জীবাত্মা প্রতিদিন সর্বাধিক 247 যোজন পথ ভ্রমণ করে। এইভাবে আত্মা যমলোকের দূরত্ব 3-4-8 দিনে পূর্ণ করে নেয়। এই যাত্রা চলাকালীন জীবাত্মা সৌম্যপুর, সৌরীপুর, নাগেন্দ্রভবন, গন্ধর্বপুর, শৈলাগম, ক্রৌঞ্চপুর, ক্রূরপুর, বিচিত্র ভবন, বহভাপদপুর, দুঃখদপুর, নানক্রন্দপুর, সুতপ্তভবন, রৌদ্রপুর, পজবর্ষণ, সীতাধ্যায় এবং বহুভীতিপুরের মধ্য দিয়ে যায়। যমমার্গে পাওয়া এই 16টি শহর খুবই বিপজ্জনক এবং কষ্টদায়ক। এর মধ্যে সর্বপ্রথম নগরটি হল সৌম্যপুর। এই রমণীক নগরীতে প্রেতের মহান লোকেরা থাকে। এখানে পুষ্পভদ্রা নামে একটি নদী প্রবাহিত হয়। পাপী আত্মা সৌম্যপুরে পৌঁছে শোকে চিৎকার করতে থাকে, নিজের সন্তানদের এবং পরিবারের সদস্যদের মনে করে প্রচুর কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে তার নিজের করা পাপের কথা মনে পড়ে, যার জন্য সে ভগবানকে মনে করে যমদূতদের কাছে ক্ষমা চায়, কিন্তু তার কথা শোনা হয় না। পাপী আত্মা পরিবারের সদস্যদের দেওয়া মাসিক পিণ্ড দান গ্রহণ করে। ক্লান্তিতে থাকা জীবাত্মা করুণভাবে শোক করে। এই নগরের সুন্দর সবুজ আর পাহাড় দেখে সে বিশ্রাম নিতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম নিতে দেয় না এবং তাকে টানতে টানতে অন্য নগরের দিকে নিয়ে যায়। যমমার্গে অবস্থিত দ্বিতীয় নগরের নাম হল সৌরীপুর। সৌরীপুরে রাস্তাতে যাওয়ার সময় যমদূতরা তাকে লাঠি ও বর্ষা দিয়ে মারতে থাকে, যাতে তার খুব কষ্ট হয়। সে চিৎকার করতে থাকে এবং নিজের পাপের কথা মনে করে কাঁদতে থাকে। এই নগরীতে কালরূপধারী এবং মহাভয়ানক জগন নামে এক রাজা শাসন করেন, যিনি তাঁর ইচ্ছানুযায়ী স্থির ও গতিশীল থাকেন। তাকে দেখে জীবাত্মা অত্যন্ত ভীত হয়ে ওঠে এবং তার অনিষ্টের আশঙ্কায় যন্ত্রণাগ্রস্ত হয়ে ত্রিপক্ষে পৃথিবীতে আত্মীয়দের থেকে দেওয়া জলপিণ্ড খেয়ে বিশ্রাম না নিয়ে দিনরাত অবিরাম হেঁটে তৃতীয় নগর অর্থাৎ নাগেন্দ্র ভবনে পৌঁছায়। নাগেন্দ্র ভবনে পৌঁছাতে আত্মার 3 মাস সময় লেগে যায়, যেখানে সে মহাভয়ানক কষ্টদায়ক বন দেখতে পায়, যার যন্ত্রণার কারণে আত্মা বারবার যমদূতদের কাছে তার পরিত্রাণের জন্য প্রার্থনা করে। এখানে সেই আত্মা তার বন্ধু বান্ধবদের দেওয়া খাবার জল প্রাপ্ত করে। তারপর যমদূত তাকে ফাঁসে বেঁধে দুঃখ দিতে দিতে আবার এগিয়ে নিয়ে যায়। চতুর্থ মাসে এই পাপী আত্মা গন্ধর্ব নগরে পৌঁছে যায়, যেখানে পাথুরে এবং উত্তপ্ত মাটিতে হাঁটতে হাঁটতে তার পা জ্বলে যায়। এখানে আত্মা বিশ্রাম করতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম দেয় না। চতুর্থ মাসে দিয়ে থাকা শ্রাদ্ধ পিণ্ড গ্রহণ করে আত্মা শৈলাগম নামক নগরে পৌঁছায়, যেখানে তার ওপর অনবরত পাথরের বৃষ্টি হয়। পাথরের আঘাতে তার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। কষ্টে মাটিতে পড়ে থাকা আত্মা যমদূতের কাছে বারবার প্রার্থনা করে।
তখন যমদূতরা তাকে বলেন, জীবিত অবস্থায় তুমি জ্ঞানের পথ অবলম্বন করনি, না যোগ আর না ভক্তির পথ অবলম্বন করেছ, আর না ভালো কাজ করেছ, তাই এখন নিজের কর্মের ফল ভোগ করো। এইভাবে এই নগরের কষ্ট ভোগ করতে করতে আত্মা নিজের আত্মীয়দের দেওয়া পিণ্ড খেয়ে বিশ্রাম না করেই পঞ্চম মাসে ক্রৌঞ্চপুরে নিয়ে যাওয়া হয়। এই নগরে আত্মা নিজের পুত্রদের দেওয়া পিণ্ড দান এবং ঘটা দানে সন্তুষ্ট হওয়ার পরে অর্ধেক সময় বিশ্রাম নেয় এবং যমদূতরা তাকে বিশ্রামে বাধা দেয় না। কিন্তু অর্ধেক সময়ের পরে যমদূতদের দ্বারা হুমকির পরে দুঃখে কাঁপতে থাকে। পাপী আত্মা সেই নগর ছেড়ে চিত্রভবন নামক নগরে চলে যায়, যেখানে যমের ছোট ভাই বিচিত্র নামে একজন রাজা শাসন করেন। এই নগরের ওপারে বৈতরণী নামক একটি নদী প্রবাহিত হয়, যেটি 100 যোজন চওড়া এবং রক্ত ও পুঁজে পূর্ণ। যখনই পাপী আত্মা এই নদীর তীরে পৌঁছায়, সে একটি নৌকা দেখতে পায় যেটি এক কৈবর্ত মাঝি চালনা করে। নৌকার নাবিক আত্মাকে জিজ্ঞেস করে যে, তুমি যদি পৃথিবীতে একটি গরু দান করে থাকো, তাহলে এই নৌকায় বসেই তুমি খুশি খুশি নদী পার হতে পারবে। বন্ধুরা, যে ব্যক্তি জীবিত থাকা অবস্থায় একটি যোগ্য গরু দান না করে, তাহলে মৃত্যুর পরে আকাশপথে ভ্রমণকারী দূত তার মুখে কাঁটা ফাঁসিয়ে মাছের মতো তাকে টেনে নিয়ে বৈতরণী নদী পার করায়। সেখানে ষষ্ঠ মাসের পিণ্ড খেয়ে অত্যধিক ক্ষুধায় কষ্ট পেয়ে আত্মা শোক প্রকাশ করে পরবর্তী পথে এগিয়ে যায়। সপ্তম মাসে সে বহুবাপপুরে যায় এবং সেখানে তার পুত্রদের দেওয়া সপ্তম মাসিক পিণ্ডকে খায়। পথে Yamdoot তাকে আবার প্রহার করতে থাকে এবং বলে যে, তুমি পৃথিবীতে কোন শুভ কাজ করনি, তাই তোমার কর্ম অনুসারে ফল ভোগ করো। এরপরে সেই পাপী আত্মা সেই নগর পেরিয়ে দুঃখদপুর নামক নগরীতে পৌঁছায়, যেখানে আকাশের মধ্য দিয়ে যাওয়ার সময় অত্যন্ত দুঃখ অনুভব করে। রাস্তায় যমদূতরা তার ওপর নিজের অস্ত্রশস্ত্র দিয়ে আক্রমণ করে, যার কারণে সে বারবার যন্ত্রণায় কাতরাতে থাকে। পাপী আত্মা যমদূতদের বলে যে, পাপ করার সময় আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী বা পিতামাতা কেউই আমাকে বাধা দেয়নি, সবাই শুধু টাকাই দেখেছে। সেই টাকা আমি কত ভুল কাজ করে উপার্জন করেছি কেউ দেখেনি। যদি আমি এই খারাপ কাজগুলি এড়াতে পারতাম, তাহলে আর আমার এই দুর্দশার মধ্যে থাকতে হতো না। এইভাবে শোক করতে করতে আত্মা অপরাধ বোধে কাঁদে এবং পিণ্ড দান গ্রহণ করে পথে এগিয়ে যায়। যমদূতরা পাপী আত্মাকে নিয়ে নবম মাসে নানাক্রন্দপুরে পৌঁছায়। সেখানে কান্না করতে থাকা অনেক ভয়াবহ সন্ত্রস্ত কান্নারতদের দেখে আত্মা খুব দুঃখী হয়ে যায়।
অন্যদের কাঁদতে দেখে সে বুঝতে পারে যে এই লোকে তার মতো অসংখ্য আত্মায় পরিপূর্ণ, যারা সেখানে তাদের কৃতকর্মের শাস্তি পেতে এসেছে। পাপী আত্মাও নিজের কৃতকর্মের কথা ভেবে অনুশোচনায় ভরে যায়, কিন্তু যমদূতদের কাছে প্রশ্ন করে যে মৃত্যুর পরে যদি এত কষ্টের সম্মুখীন হতে হয় তাহলে পরবর্তী জীবনে এসব মনে থাকে না কেন? কারণ যদি এসব মনে থাকে তাহলে মানুষ খারাপ কর্ম করবেই না। যমদূত তাকে বলে যে এই কারণেই মানুষকে জীবনে কষ্ট দেওয়া হয়, যাতে সে ভগবানের স্মরণে যেতে পারে এবং ধর্মগ্রন্থের শিক্ষাগুলি নিজের জীবনে ধরে নিতে পারে। কিন্তু পাপী মানুষেরা এটি করার বিপরীতে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য ভুল পথ অবলম্বন করে এবং পাপ কর্ম করে বসে। তারপর যমদূতের দ্বারা ভয় পেয়ে পাপী আত্মা সেই নগর ছেড়ে দশম মাসে বহু কষ্টে সুতপ্তভুবন নামক নগরীতে পৌঁছায়। সেখানে পুত্রদের কাছ থেকে পিণ্ডদান ও জলাঞ্জলি পেয়েও তিনি সুখী হন না। একাদশ মাস পূর্ণ হলে সে রৌদ্রপুরে যায় এবং সেখানেও পুত্রদের দেওয়া একাদশ মাসিক পিণ্ডটি খায়। 11.5 মাস পেরোনোর পরে সেই প্রাণীটি পজদর্শন নামক নগরে পৌঁছায়। এই নগরটি প্রাণীদের ভয়ে ভীত করা মেঘে পরিপূর্ণ। সেখানে ভূতদের দুঃখ দেওয়া মেঘগুলি প্রবল বৃষ্টি ঘটায় এবং ভয়ানকভাবে বজ্রপাত ঘটায়। ভীত আত্মাকে যমদূতরা আরও ভয় দেখায় এবং মারতে থাকে। পাপী আত্মা দুঃখী হয়, তার আত্মীয়দের দেওয়া মাসিক পিণ্ড খায়, কিন্তু তার খিদে মেটে না। ক্ষুধার্ত থাকা আত্মা জোরে চিৎকার করে কাঁদে, কিন্তু যমদূতরা তার একটাও কথা শোনে না এবং তাকে টানতে টানতে এগিয়ে নিয়ে যায়। এরপর বছর পূর্ণ হলে সেই জীবাত্মা সীতাধ্যায় নামক নগরে পৌঁছায়। এই নগরে বরফের চেয়েও 100 গুণ বেশি ঠান্ডা, যার কারণে তার হাত পা ঠান্ডায় আঁকড়ে যায়, সে হাঁটতে পারে না, বারবার পড়ে যায়। ঠান্ডায় দুঃখে তথা খিদেতে ভুক্তভোগী প্রাণীটি এই আশায় দশ দিকে তাকায় যে হয়তো কোথাও তার কোনো আত্মীয় থাকে, তাহলে সে তার দুঃখ দূর করতে পারে। তখন যমদূতরা বলেন যে তোমার এরকম পুণ্য কোথায় যে তুমি এই ঠান্ডা থেকে মুক্তি পাবে। তারপর বার্ষিক পিণ্ডটি খেয়ে সেই প্রাণীটি ধৈর্য ধারণ করে। এরপরে বছরের শেষের দিকে যমপুরীর কাছাকাছি পৌঁছালে সেই প্রেত বহুভীতিপুরে গিয়ে এক হাত পরিমাপ নিজের দেহ ত্যাগ করে। এইভাবে এক হাতের যে শরীরটি সে মৃত্যুর পরে এক 3 দিনের পিণ্ড থেকে পেয়েছে, যার ওপর সে এত কষ্ট সহ্য করেছে, বহুভীতিপুরে সেটির সমাপ্তি হয়ে যায়। এই কথাটি বলার সময় ভগবান বিষ্ণু গরুড়কে বলেন যে হে পক্ষীরাজ, এরপরে আবার কৃতকর্মের উপভোগ করার জন্য তাকে অঙ্গুষ্ঠ মাত্র অর্থাৎ তার বুড়ো আঙুলের আকারের বায়ুস্বরূপ একটি যন্ত্রণা প্রাপ্ত হয়, যাকে যমদূত কঠোর বন্ধনে আবদ্ধ করে কষ্ট দিতে দিতে নিজেদের যমলোক নিয়ে যায়। যমলোকে প্রবেশের জন্য চারদিকে চারটি দরজা রয়েছে। পাপী আত্মাদের দক্ষিণের দরজা দিয়ে ভিতরে নিয়ে গিয়ে চিত্রগুপ্ত ও যমরাজের সামনে হাজির করা হয়।
যেখানে তাদের কৃতকর্মের হিসাব হয় এবং তাদেরকে আলাদা আলাদা নরকে যন্ত্রণা ভোগ করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে যে যাত্র নার্যস্তু পূজ্যান্তে রামান্তে তত্র দেবতা, যাত্রযতস্তু না পূজন্তে সর্বাস্তত্রাফলা ক্রিয়া। যেখানে মহিলাদের পূজা করা হয় সেখানে দেবতা বাস করেন এবং যেখানে তাদের সম্মান করা হয় না সেখানে সমস্ত ভালো কর্ম বেকার হয়ে যায়। যেখানে আজকাল দেখতে পাওয়া যায় যে এই কলিযুগে যেভাবে যেভাবে মানুষ ধর্মশাস্ত্র থেকে দূরে চলে যাচ্ছে, তেমন তেমন করে নারীদের সম্মান করাটাও ভুলে যাচ্ছে। যদিও মানুষেরা উচিত মহিলাদের সম্মান করা, কিন্তু আজ কিছু লোকেরা অন্য মহিলাদের কথা তো বাদ দিন, নিজের স্ত্রীকেই সম্মান করে না। কিছু লোকেরা তো এমন আছে যারা তাদের স্ত্রীদের মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে। কিন্তু হিন্দু ধর্মশাস্ত্রে, বিশেষ করে গরুড় পুরাণে এই ধরনের কাজের জন্য নরকে পেয়ে থাকা শাস্তি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে, যা সম্পর্কে যদি কোনো পুরুষ জানতে পারে তাহলে সে তার স্ত্রী সহ আর কোনো মহিলাকে কখনো নির্যাতন করবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি তার স্ত্রীকে মানসিক বা শারীরিকভাবে নির্যাতন করে তাকে মৃত্যুর পরে কীরকম ধরনের কষ্ট ভুগতে হয়। এর সাথে সাথেই আপনি জানতে পারবেন যে জ্যোতিষশাস্ত্র, সমুদ্রশাস্ত্র এবং ইসলাম ধর্মে এই বিষয়ে কি লেখা আছে। কিন্তু ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী পেতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, গরুড় পুরাণে একটি ঘটনা আছে যেখানে পক্ষীরাজ গরুড় ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন যে, হে নারায়ণ, কলিযুগে যখন কোনো পুরুষ তার স্ত্রীকে শারীরিক বা মানসিকভাবে নির্যাতন করবে বা তার হত্যা করে দেবে, তখন এমন পুরুষদের মৃত্যুর পরে কেমন শাস্তি দেওয়া হবে? পক্ষীরাজ গরুড়ের কথা শুনে শ্রী নারায়ণ হেসে বললেন, হে গরুড়, আপনি কলিযুগের প্রকৃতিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। কলিযুগে পুরুষ তার স্ত্রীকে ব্যক্তিগত সম্পত্তি হিসাবে বিবেচনা করবে। কলিযুগের পুরুষের ইচ্ছা হবে যে সে যতই বা মহিলার সাথে সম্পর্ক তৈরি করুক, কিন্তু তার স্ত্রী যেন তার প্রতি সবসময় বিশ্বস্ত নারী থাকে। কলিযুগের পুরুষদের সবচেয়ে বড় বিড়ম্বনা এই হবে যে তারা বাড়ির বাইরে তো তারা মহিলাদের পুরুষের সমান অধিকারের বড় বড় কথা বলবে, কিন্তু যখন তার নিজের স্ত্রী তার কাছে নিজের অধিকার চাইবে তখন সে তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করবে। জ্ঞানী থেকে জ্ঞানী ব্যক্তি যৌতুকের জন্য নিজের স্ত্রীকে নির্যাতন করবে, কিন্তু পুরুষদের সাথে কথা বললে সে নিজের স্ত্রীকে সন্দেহের দৃষ্টিতে তাকাবে এবং কিছু পুরুষ তো সমস্ত সীমা অতিক্রম করে নিজেরই স্ত্রীর ধর্ষণ, এমনকি হত্যা করতেও দ্বিধা করবে না।
অজ্ঞতাগত এই ধরনের মানুষ এটাও জানতে পারবে না যে বেঁচে থাকাকালীন সে তার স্ত্রীর সাথে যে সমস্ত অপকর্ম করছে, মৃত্যুর পরে তাকে কত জন্ম জন্মান্তর পর্যন্ত এই কর্মের ফল ভোগ করতে হবে। হে গরুড়, যে ব্যক্তি ঘৃণা, ঈর্ষা, যৌতুক বা পুত্র সন্তান না পাওয়ার কারণে নিজের স্ত্রীকে ছেড়ে চলে যায়, এই ধরনের পুরুষদের বহু জন্ম ধরে চক্রবক পাখি হয়ে থাকতে হয়। এছাড়া যে পুরুষ তার স্ত্রীর সাথে প্রতারণা করে, এই ধরনের পুরুষদের কঠোর নরকের শাস্তি ভুগতে হতে হয়। এই ধরনের ব্যক্তিকে লোহার বর্ষা এবং কুড়াল দিয়ে নরকে ততক্ষণ পর্যন্ত মারধর করা হয় যতক্ষণ তার মুখ এবং লিঙ্গ থেকে রক্ত না বেরোতে শুরু করে। এছাড়া যে পুরুষ নিজের স্বামী হওয়ার দায়িত্ব পালন করে না, তাকে মৃত্যুর পরে অসিতাপত্রম নামে নরকে শাস্তি ভোগ করতে হয়। নরকের এই অংশে পাপীদের দেহকে একটি ধারালো ছুরি দিয়ে বিদ্ধ করা হয় এবং তারপরে চাবুক দ্বারা প্রহার করা হয়। গরুড় পুরাণে বলা আছে যে, যে ব্যক্তি মর্যাদার সীমা অতিক্রম করে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে, তার জন্য যমরাজ অত্যন্ত কঠোর শাস্তি নির্ধারণ করেছেন। এই ধরনের পুরুষ ও মহিলাদের আত্মাকে জ্বলন্ত লোহার স্তম্ভকে আলিঙ্গন করতে বাধ্য করা হয়। এছাড়া যে পুরুষ নারীদের বিয়ে করার প্রতিজ্ঞা দিয়ে তাদের সাথে সহবাস করে এবং পরে তার সাথে বিয়ে করে না, তাকে মৃত্যুর পরে নরকে একটি পশু হিসাবে বিবেচনা করা হয়, আর তাকে অন্ধকূপম নামে নরকে মলমূত্র ভরা একটি জায়গায় অনন্তকালের জন্য ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, যে ব্যক্তি নিজের স্ত্রীকে অপমান করে বা অন্যথায় উৎপীড়ন করে, তাকে মৃত্যুর পরে যমদূতদের দ্বারা কালসূত্রম নামক নরকেও নিয়ে যাওয়া হয়, যার পরে তাকে জ্বলন্ত লাভায় চোবানো হয়। এই ধরনের পুরুষের সঙ্গে সেই একই আচরণ করা হয় যেমনটা সে জীবিত থাকাকালীন তাঁর স্ত্রীর সঙ্গে করত। শুধু তাই নয়, যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে ব্যভিচার অর্থাৎ তাকে ধর্ষণ করে বা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, মৃত্যুর পরে এই ধরনের পুরুষদের যৌনাঙ্গ কেটে ফেলা হয় এবং তার জায়গায় লোহার তৈরি একটি ভারী গদা গরম করে লাগিয়ে দেওয়া হয়। সাথে সাথেই যে পুরুষ নিজের স্ত্রীর সাথে সহবাসের সময় তার সাথে পশুর মতো ব্যবহার করে, এই ধরনের পুরুষদের মৃত্যুর পরে প্রস্রাব, রক্ত, শ্লেষ্মা, বিষাক্ত পোকামাকড় এবং প্রাণীদের মধ্যে শাস্তি ভোগ করার জন্য ছেড়ে দেওয়া হয়। শুধু তাই নয়, যে পুরুষ নিজের স্ত্রীর সাথে সম্পর্ক রাখার সময় তার ওপর নির্যাতন করে বা স্ত্রীকে যৌন সম্পর্ক করার জন্য বাধ্য করে, মৃত্যুর পরে এই পুরুষদের বীর্যের নদীতে ফেলে দেওয়া হয়, যেখানে তাকে তার ক্ষুধা মেটানোর জন্য বীর্যই খেতে হয়। এর সাথেই যে পুরুষ নিজের স্ত্রীকে খাবারে বিষ মিশিয়ে হত্যা করে, তাকে মৃত্যুর পরে নরকে হাজার হাজার কুকুর দ্বারা কমট খাওয়ানো হয়। এরপরে ভগবান বিষ্ণু তখন বললেন যে, যে পুরুষ নিজের স্ত্রীর হত্যা করে দেয়, তাকে মৃত্যুর পরে নরকে অবস্থিত রক্তের নদীতে ফেলে দেওয়া হয়।
যেখানে কুমির, সাপ এবং বাঘের মতো হিংস্র প্রাণীরা তার অঙ্গ প্রত্যঙ্গকে কামড়ে কামড়ে খেয়ে নেয়। এছাড়াও যে ব্যক্তি নিজের গর্ভবতী স্ত্রীর উপর হাত তোলে বা তার হত্যা করে দেয়, তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত নরকে বসবাস করে নানান ধরনের যন্ত্রণা ভোগ করতে হয়। এই অবস্থায় এই ধরনের পুরুষদের আত্মাকে শত শত বছর ধরে গরম বালির উপর হাঁটতে হয়, যার পরে তার গরম লোহা দিয়ে বেঁধে দেওয়া হয় এবং তার হাত ও পায়ে পেরেক ঠুকে দেওয়া হয়। তো বন্ধুরা, এটি তো ছিল স্ত্রীদের উৎপীড়ন করে থাকা পুরুষদের পাওয়া শাস্তি। এবার আমরা আপনাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে স্ত্রীদের উৎপীড়ন কারকদের সাথে এই মৃত্যুলোকে কি হয় সেটি বলতে যাচ্ছি। জ্যোতিষশাস্ত্র অনুসারে স্ত্রীকে কষ্ট দেওয়া ব্যক্তিকে শনি নিজের অবস্থা এবং চেহারায় কষ্ট দিয়ে থাকে এবং ব্যক্তি আর্থিক ও মানসিকভাবে সবসময় বিরক্তই থাকে। যাদের কুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে থাকে তাদের শনির কুপ্রভাব কমাতে স্ত্রীকে খুশি রাখা উচিত। কোনো গুরুত্বপূর্ণ কাজে স্ত্রীর সহযোগ অবশ্যই নেওয়া উচিত। এমনটা করলে শনিদেব সন্তুষ্ট হন এবং প্রগতির পথে আসা বাধাগুলো দূর হয়ে যায়। শাস্ত্র অনুসারে যাদের ছোট ছোট বিষয়ে স্ত্রীকে বিদ্রুপ করার অভ্যাস থাকে তাদের ঘর থেকে সমৃদ্ধি চলে যায় এবং বাড়িতে মতবিরোধের পরিবেশ তৈরি হয়। ধর্মীয় গ্রন্থে স্ত্রীকে লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই তাকে গৃহলক্ষ্মী হিসাবেও সম্বোধন করা হয়। যে ঘরে গৃহলক্ষ্মীকে অপমান করা হয় এবং স্ত্রীর চোখের জল পড়ে, সেই ঘরে লক্ষ্মী টেকে না। অন্যদিকে যে ঘরে গৃহলক্ষ্মীর হাসির প্রতিধ্বনি শোনা যায়, সেই ঘরে লক্ষ্মী টিকে থাকে আর দিনে দুগুণ রাতে চারগুণ খাদ্য ও সম্পদ বৃদ্ধি হয়ে থাকে। শুধু তাই নয়, ঘরের লক্ষ্মীর সঙ্গে ঝগড়া স্বপ্নেও করা ঠিক নয়। সমুদ্রশাস্ত্র অনুসারে স্বপ্নে স্ত্রীর সাথে ঝগড়া হতে দেখা ভালো লক্ষণ বলে মনে করা হয় না। এর থেকে বোঝা যায় যে আপনি পারিবারিক জীবনে অনেক সমস্যার মধ্যে ঘিরে রয়েছেন। আসন্ন সময়ে আপনাকে আরও খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে এবং সামাজিক মর্যাদার ক্ষতি হতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্ম ছাড়া ইসলাম ধর্মেও মহিলাদের সম্মান করার কথা বলা হয়েছে, কিন্তু আজ এর উল্টোই দেখতে পাওয়া যায়। ভগবান কৃষ্ণ বলেন যে এই মৃত্যুলোকে কর্মই প্রধান, তাই আমাদের সর্বদা সঠিক কর্মই করা উচিত। বন্ধুরা, আপনারা এটা তো জানেনই যে দেবরাজ ইন্দ্র কামবাসনায় কতটা নিমজ্জিত থাকতেন, কিন্তু আপনি কি জানেন কেন তার দেহে হাজার হাজার লিঙ্গ উৎপন্ন হয়ে গেছিল? তাকে এমন অভিশাপ কে এবং কেন দিয়েছিল? অন্য মহিলার সাথে সম্পর্ক তৈরি করলে কি মানুষের অর্ধেক পাপ দেবরাজ ইন্দ্র ভোগ করেন? আসুন বন্ধুরা, এই প্রশ্নগুলির উত্তর আজকের ভিডিওতে আমরা দেখব। পৌরাণিক কাহিনী অনুসারে দেবরাজ ইন্দ্র স্বর্গের অধিপতি ছিলেন। আপনিও অনেক টিভি সিরিয়ালে নিশ্চয়ই দেবরাজ ইন্দ্রকে সুন্দর অপ্সরাদের মাঝে ঘিরে ভোগবিলাসে নিমজ্জিত থাকতে দেখেছেন হয়তো। ইন্দ্রকে দেবরাজ বলা হয়, অর্থাৎ দেবতাদের রাজা, তবুও ইন্দ্রের পূজা করা হয় না। এর অনেক কারণ রয়েছে, কিন্তু সবচেয়ে মুখ্য কারণ হল ইন্দ্র কখনো নিজেকে কামবাসনা থেকে মুক্ত করতে পারেননি।
পুরাণে ইন্দ্রের শরীরে অনেক চোখ থাকার কথাও উল্লেখ করা হয়েছে। এর কারণ একজন তপস্বী ঋষির দেওয়া অভিশাপ ছিল, যার কারণে দেবরাজ ইন্দ্রের শরীরে শত শত যোনির চিহ্ন তৈরি হয়ে গেছিল, যা পরে চোখে পরিণত হয়েছিল। কিন্তু বন্ধুরা, পদ্মপুরাণে বর্ণিত গল্পটি এর থেকে আলাদা। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই কাহিনী অনুসারে একবার স্বর্গের অপ্সরাদের নিজের সৌন্দর্যের ওপর অনেক অহংকার হয়েছিল এবং এই অহংকারে তারা অনেক দেবতাদের অসম্মানও করেছিল। যখন এই বিষয়টি ব্রহ্মা জানতে পেরেছিলেন, তখন তিনি এক এমন কন্যার জন্ম দিয়েছিলেন যা কেবল অপ্সরা নয়, বরং সমগ্র বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল। তার সৌন্দর্যের কারণে তার নাম আহিল্যা রাখা হয়েছিল। আহিল্যার সৌন্দর্য দেখে সমস্ত অপ্সরাদের অহংকারও ভেঙে গিয়েছিল। সেই আহিল্যায় তখন শিশু অবস্থাতেই ছিলেন, যখন দেবরাজ ইন্দ্র তাকে তার ভবিষ্যৎ স্ত্রী হিসেবে দেখতে শুরু করেছিলেন। কিন্তু পরম পিতা ভগবান ব্রহ্মা আহিলিয়াকে সেই সময়ের সর্বশ্রেষ্ঠ ঋষি গৌতমের হাতে নিজের উত্তরাধিকার হিসাবে ছেড়ে দিয়েছিলেন। গৌতম ঋষির কাছে থাকতে থাকতে আহিলিয়া প্রাপ্তবয়স্ক হলেন। তখন সমস্ত দেবতা, দানব, সাপ এবং মানুষ তাকে নিজের স্ত্রী করতে চাইছিলেন। তারপর যখন আহিলিয়া জবান হলেন, তখন ঋষি গৌতম আহিলিয়াকে ব্রহ্মদেবের কাছে ফিরিয়ে দিলেন। আহিলিয়ার ফিরে আসার পরে ব্রহ্মাজি ভাবতে শুরু করেন যে আহিলিয়ার বিয়ে কার সাথে করা উচিত। তার কাছে সমগ্র বিশ্বের দেবতা, সর্প, মানুষ আহিলিয়ার যোগ্য বলে লাগেনি। তারপরে ব্রহ্মাজির ঋষি গৌতমের কথা মনে পড়ে। কেন কি আহিলিয়ার সঙ্গে থাকাকালীনও ঋষি গৌতমের মনে কোনো বিশৃঙ্খলা আসেনি, তাই ব্রহ্মাজি এইবারে আহিলিয়াকে স্ত্রীর রূপে ঋষি গৌতমের কাছে দিয়ে দিয়েছিলেন। একবার ইন্দ্র ভ্রমণ করতে বের হলেন এবং তার চোখ একটি কুঁড়ে ঘরের ওপর পড়ে যায়। সেই কুঁড়ে ঘরে এক সুন্দরী মহিলাকে বসে থাকতে দেখলেন। ইন্দ্র সেই মহিলাকে দেখে আকৃষ্ট হয়ে গেলেন আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। এই কুঁড়ে ঘরটি মহান তপস্বী গৌতম ঋষির ছিল। যে স্ত্রীকে দেখে ইন্দ্র মুগ্ধ হয়েছিলেন সে গৌতম ঋষির স্ত্রী আহিলিয়া ছিল। যদিও ইন্দ্রের দেবলোকে অনেক সুন্দর অপ্সরা ছিল, তিনি যখনই চাইতেন যে কোনো অপ্সরার সঙ্গে সম্পর্ক রাখতে পারতেন, কিন্তু আহিলিয়ার সৌন্দর্য দেখে তার ধৈর্য ভেঙে যায়। ইন্দ্র আহিলিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য উপায় ভাবতে শুরু করেন। এর জন্য তিনি আহিলিয়ার স্বামী গৌতম ঋষির দৈনন্দিন কাজের উপর নজর রাখতে শুরু করেন, যে কখন সুযোগ পেয়ে তিনি নিজের কাজকে সম্পাদন করবে। গৌতম ঋষি প্রতিদিন ভোর হওয়ার আগেই ঘুম থেকে উঠে নদীর তীরে চলে যেতেন। সেখানে 2-3 ঘণ্টা কাটানোর পরে আবার কুঁড়ে ঘরে ফিরে আসতেন। ইন্দ্র এই সুযোগের লাভ ওঠানোর পরিকল্পনা করলেন। এক রাতে ভোর হওয়ার অনেক আগে যখন ঋষি গৌতম ঘুমিয়েছিলেন, ইন্দ্র তাঁর শক্তি দিয়ে ভোর হওয়ার কৃত্রিম পরিবেশ তৈরি করেছিলেন। ঋষি গৌতম ভেবেছিলেন যে এখন সকাল হয়ে গেছে। তিনি যথারীতি উঠে নিজের দৈনন্দিন কাজের জন্য নদীর দিকে চলে গেলেন। ইন্দ্র এই সুযোগেরই আশায় ছিলেন।
ইন্দ্র গৌতম ঋষির ছদ্মবেশে কুঁড়ে ঘরে প্রবেশ করেন। ইন্দ্র গৌতম ঋষির ছদ্মবেশে আহিলিয়ার সঙ্গে প্রেমভরা কথা বলেন এবং তাঁর সঙ্গে সম্পর্ক করে নিলেন। অন্যদিকে যখন ঋষি নদীর তীরে পৌঁছালেন, সেখানকার পরিবেশ দেখে তিনি বুঝতে পারলেন যে কেউ তার কুঁড়ে ঘরের কাছে প্রতারণামূলকভাবে সকালের আবরণ তৈরি করেছে। তিনি সঙ্গে সঙ্গেই তাঁর কুঁড়ে ঘরের কাছে পৌঁছালেন, যেখানে ইন্দ্র তাঁর ছদ্মবেশে তাঁর স্ত্রীর সঙ্গে ছিলেন। এটি দেখে ঋষি গৌতম অনেক রেগে গেলেন এবং আহিলিয়াকে পাথর হওয়ার অভিশাপ দিয়ে দিলেন। একই সাথে কামবাসনায় পড়ে থাকা ইন্দ্রকেও অভিশাপ দিলেন যে তাঁর শরীরে হাজার যোনির গজিয়ে উঠবে এবং তিনি নপুংসক হয়ে যাবেন, অর্থাৎ তিনি চাইলেও কোনো মহিলার সাথে সম্পর্ক উঠতে পারবেন না। দেখতেই দেখতে ইন্দ্রের পুরো শরীরে যোনি বেরিয়ে আসে। ইন্দ্র নিজের ভুল বুঝতে পারলেন। এই পরিস্থিতিতে নিজের পাপকে অন্য দেবতার সামনে ভেবে খুব লজ্জিত হলেন এবং তিনি গৌতম ঋষির কাছে ক্ষমা চাইতে লাগলেন। ঋষি বলেছিলেন যে তোমার অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু ইন্দ্র দরিদ্রের মতো ঋষির কাছে ক্ষমা চাইতে থাকেন। শেষ পর্যন্ত ঋষি গৌতম ইন্দ্রের শরীরে উৎপন্ন যোনিগুলোকে চোখে পরিণত করে দিলেন। এই কারণে ইন্দ্রের পুরো শরীরের চোখই চোখ হয়ে যায়। ঋষি গৌতম বলেছিলেন, জনগণ নিজের রাজাকেই অনুসরণ করে। মানুষেরাও দেবরাজ ইন্দ্রের প্রজা, আর তাই জন্য দেবরাজ ইন্দ্রের দ্বারা সংঘটিত এই অপকর্ম থেকে অনুপ্রাণিত হয়ে যে ব্যক্তি অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক স্থাপন করে, তার অর্ধেক পাপ দেবরাজ ইন্দ্রকে বহন করতে হবে। বন্ধুগণ, এটা বিশ্বাস করা হয় যে দেবরাজ ইন্দ্র এখানে মানুষের ভুল কাজগুলি বহন করেন, কোনো পৌরাণিক প্রমাণ নয়। ঋষি গৌতম আহিলিয়াকে পাথর হওয়ার অভিশাপ দিয়েছিলেন। মাতা আহিলিয়া গৌতম ঋষিকে বলেছিলেন যে তিনি একদম বুঝতে পারেননি যে তাঁর ছদ্মবেশে অন্য একজন ব্যক্তি তাঁর সাথে রয়েছে। এটাতে তার দোষ ছিল না, তার মনে কোনো প্রতারণার ভাবনা ছিল না। এতে গৌতম ঋষি আহিলিয়াকে বরদান দিয়েছিলেন যে সময়ের সাথে সাথে ভগবান বিষ্ণুর অবতার মানবরূপে তোমার কাছে আসবে, আর তার স্পর্শে তুমি আবার আগের মতন হয়ে যাবে। বন্ধুরা, এর অনেক বছর পরে ভগবান রাম ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। শ্রীরামই পরে আহিলিয়াকে স্পর্শ করে তাকে অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা, এই বিষয়ে নারদ পুরাণে লেখা আছে যে পুরুষ কামবাসনা থেকে নিজেকে দূরে রাখতে পারে না এবং অন্য মহিলাদের দিকে আকৃষ্ট হয়ে তার সাথে সম্পর্ক স্থাপন করে, তাদের জন্য যমলোকে অত্যন্ত বেদনাদায়ক শাস্তির বিধান রয়েছে। মৃত্যুর পরে এই ধরনের পুরুষদের যমলোকে সেই একই মহিলার দর্শন হয় যাদের কামবাসনায় ফেসে তারা ব্যভিচার করে বসে, কিন্তু সেখানে সেই মহিলাকে দেখে পাপী পুরুষ পালিয়ে বেড়াতে থাকে। আসলে সেই মহিলাটি গলিত ধাতু দিয়ে তৈরি থাকে, আর পাপী পুরুষকে সেই জ্বলন্ত ধাতুটিকে আলিঙ্গন করতে হয়।
এটি দেখে পাপী পালায়, কিন্তু যমদূতরা তাকে আঘাত করে এমনটা করতে বাধ্য করে এবং শেষ পর্যন্ত তার পুরো শরীর সেই জ্বলন্ত ধাতুতে পুড়ে যায়। বন্ধুরা, আশা করছি আপনারা গৌতম ঋষির এই অভিশাপের সম্বন্ধে জানতে পেরেছেন। যদি আপনি আরও আধ্যাত্মিক বিষয়ে প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন আর নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নিন। সর্বশুভম ভবতু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।